আসসালামু আলাইকুম। বাবুরে, ফেসবুকে ঢুকতে পারি না এই কয়দিন ধরি, বুঝলেন নি? বেকে 26 তারিখ, 26 তারিখ লই মাতামাতি করতেছে। 26 তারিখে কী হইব বাংলাদেশে, আপনারা কি কিছু জানেন নি? হ্যাঁ, অনেকে তো অনেক কথা কইতেছে। কেউ কেউ বলতেছে যে 26 তারিখে নাকি হাসু আপা চট করে বাংলাদেশে ঢুকে যাইব। এটা লই যারা হাসু আপার বিপক্ষে পোস্ট করছে, তারা তো অনেক টেনশনে আছে, আতঙ্কের মধ্যে আছে, বুঝলেন নি? আবার কেউ কেউ কয় 26 তারিখে যে মানে বাংলাদেশে টাকার বৃষ্টি হইব, বুঝলেন নি? আবার কেউ কেউ কইতেছে 26 তারিখে বাংলাদেশ বিশ্বের 1 নম্বর ধনী হয়ে যাব। তো আপনারা কি কিছু জানেন নি? কে কে কি জানেন একখান আঁরা জানাইন তো কমেন্টে, এই 26 তারিখ লই কি হইব। তো আঁই অনেক গুগল টুগুল করি আঁই জানতে পারছি যে 26 তারিখে বাংলাদেশে নাকি ওই হ্যামস্টার কমব্যাট এরকম একটা গেমিং সাইট আছে, বুঝলেন নি? ওই সাইটে নাকি টাকা ইনকাম করন যায়। 26 তারিখে ওরা কারেন্সিতে টাকা, ওদের কয়েনগুলা কারেন্সিতে কনভার্ট করবে, ওই দিন টাকা দিবে, যতটুকু জানছি আর কি। এই হ্যামস্টার কমব্যাট এটা হচ্ছে একটা গেম। ওই গেমটা খেললে নাকি ওরা কয়েন দেয়, ওই কয়েনগুলো 26 তারিখে আপনি টাকাতে রূপান্তরিত করতে পারবেন। এইটা হচ্ছে একটা কারণ। আর অনেকে এই হ্যামস্টার কমব্যাট এরা কিন্তু ওদের জায়গায় সফল। ওরা কী করছে, কয়েকজনের মাথায় উঠে দিয়েছে যে আমরা 26 তারিখে টাকা দেবো, 26 তারিখে টাকা দেবো, এরকম উঠে ওরা কিন্তু ওদের ফায়দা লুটে নিচ্ছে, বুঝছেন? ওরা ওই একটা গেম তৈরি করি এটা অ্যাড দিচ্ছে ফ্রিতে, আর এইটা অ্যাড করছি আপনি, আমি, সবাই, বুঝছেন? তো এটা লই মাতামাতির কিছু নাই। ওদের 300 মিলিয়ন ফলোয়ার আছে। এই 300 মিলিয়ন ফলোয়ারের যদি ওরা $5 করে দেয়, তাহলে ওদের কত টাকা, কত বিলিয়ন টাকার প্রয়োজন হয়। এটা লই মাতামাতি করার দরকার। ওরা ওদের গুটি কয়েকটা ফলোয়ারে টাকা দিব, আপনারা আমার মতো আমাদেরকে দিয়ে শুধু অ্যাড দিব, টাকা কামাইব, এরকম কোনো না, আমাদের <coughs> কোনো টাকাই দিবে না এরা। তো সুতরাং সচেতন হন, নিজে মেধা খাটাইয়ে টাকা লাভ ইনকাম করুন, নিজের মেধা খাটিয়ে টাকা ইনকাম করুন, এরকম অন্যের মাথায় নুন থুয়ে ভরি খাওয়ার চিন্তা বাদ দেন, বুঝছেন? ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।